আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. যদি বৃষ্টি হয় বা আবহাওয়াটা একটু ঠান্ডা থাকে তাহলে সবারই মন চায় একটু khichuri খেতে। আগে থেকে যদি মাংসটা রান্না করা থাকে তাহলে তো কথাই নেই। অনেক সময় দেখা যায় মাংসটা বেশি রান্না করলে 2-3 দিনের পুরনো মাংস কিছুটা থেকে যায়। তো চলুন সেই পুরনো মাংসটা আর ঘরে থাকা নর্মাল চাল দিয়েই বানিয়ে নিব ভীষণ মজার মাংস দিয়ে vuna khichuri। এই খিচুড়িটা এতটাই মজা যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। আজকের রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 3 কাপ নর্মাল চাল। আপনারা এখানে পোলাও চালটাও নিতে পারেন। আমি যেহেতু এখানে 3 কাপ চাল নিয়েছি এই জন্য এখানে 1.5 কাপ ডাল দিয়ে দিব। আমি এখানে শুধু মসুর ডালটা নিয়েছি, আপনারা যে কোনো ধরনের ডাল নিতে পারেন। তবে যতটুকু চাল তার অর্ধেকটা ডাল নিতে হবে, খিচুড়িটা তাহলে মজার হবে। চাল ডালগুলোকে কয়েকবার ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে রাখতে হবে। আরও নিতে হবে 3টি পেঁয়াজ বড় বড় করে কেটে, 2টি রসুন খোসা ছাড়িয়ে এবং 6-7টি কাঁচামরিচ মাঝখানে একটু ফালি করা। আরও নেব কিছু শুকনো মশলা, 2টি তেজপাতা, 2 পিস দারুচিনি, 4টি সবুজ এলাচ, 4-5টি লবঙ্গ, 10-12টি গোলমরিচ এবং একটি আলু ছোট ছোট করে কেটে নিব এবং রান্না করা গরুর মাংস। এরপর খিচুড়িটা রান্না করার জন্য চুলার প্রিপারেশনে চলে যাব। চুলাইতে একটি কড়াই বসিয়ে দিয়ে দিতে হবে 1/4 কাপ রান্না রেগুলার তেল। তেলটা গরম হলে শুকনা মশলাগুলো দিয়ে দিতে হবে এবং হালকা একটু ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিতে হবে সেই কেটে রাখা আলু। আলুটাকে একটু ভেজে নিতে হবে। আলুটা কিছুটা ভাজা হলে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ এবং রসুন। পেঁয়াজ আর রসুনটা একটু নাড়িয়ে নিয়ে দিতে হবে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা। এরপর এগুলোকে একটু ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিতে হবে 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া।
দিয়ে সব কিছুর সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তেলের উপর হলুদ এবং মরিচের গুঁড়াটা দিলে খিচুড়ির কালারটা অনেক সুন্দর হবে। এরপর ওই মশলার মধ্যে দিতে হবে পানি ঝরিয়ে রাখা চাল এবং ডালের মিশ্রণ। এরপর চাল ও ডালের মিশ্রণটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে খুব বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই, কারণ মাংসটা রান্নাতে মশলা দেওয়া আছে। খুব সুন্দরভাবে চালটা ভেজে নিতে হবে, তাহলে খিচুড়িটা ঝরঝরে হবে। সুন্দরভাবে ভাজা হয়ে গেলে দিতে হবে পানি। এখানে যতটুকু চাল তার ডাবল পরিমাণে পানি দিতে হবে। আমি এখানে 3 কাপ চালের জন্য 6 কাপ পানি নিয়েছি এবং 1.5 কাপ ডালের জন্য 1.5 কাপ, টোটাল 7.5 কাপ পানি দিতে হবে। পানিটা আপনারা ফুটিয়েও নিতে পারেন, আবার নর্মাল পানিটা দিলে সমস্যা নাই। আরও দিতে হবে 6-7টি কাঁচামরিচ ফালি। কাঁচামরিচটা দেওয়ার পর সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। এরপর ঢাকনা উঠিয়ে 50% সিদ্ধ হয়ে গেলে খিচুড়িটা একটু নাড়িয়ে দিতে হবে এবং হালকা পানি থাকা অবস্থায় রান্না করার মাংসটা দিয়ে দিতে হবে এবং নাড়িয়ে চাড়িয়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। একটু পানি থাকা অবস্থায় মিশাতে হবে, তাহলে সব জায়গায় মাংসটা ভালোভাবে মিশে যাবে। আমি এখানে গরুর মাংসটা দিয়েছি, আপনারা চিকেন বা মাটন যে কোনোটা দিয়ে করতে পারেন। সুন্দরভাবে মেশানো হয়ে গেলে হালকা আঁচে ঢাকনা দিয়ে দমে রেখে দিতে হবে। কিছু সময় পর ঢাকনা উঠিয়ে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিতে হবে।
এরপর 1 টেবিল চামচ ঘি দিয়ে ঢাকনা দিয়ে রাখতে হবে 2-3 মিনিটের জন্য। এরপর গরম গরম পরিবেশন করে নিতে হবে। আশা করছি আমার আজকের রেসিপিটি অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।